আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ ফুলকপি সিম আলু দিয়ে শোল মাছ রান্না করব। খুবই মজা হয়, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একদম অল্প মশলায় অল্প তেলে এই রান্নাটা হয়। তো যারা করে খেয়েছেন তারা তো জানেনই এটা কত মজার, আর যারা এখনও করেন নাই, যারা নতুন, এভাবে একবার হলেও ট্রাই করবেন। কথা না বাড়িয়ে চলুন আমরা মূল রান্নায় চলে যাই। সিম আলু ফুলকপি দিয়ে শোল মাছ রান্না করব। আমরা তো এটাকে শোল মাছই বলি। আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে এভাবে মাথাটাকে কেটে নিয়েছি। তো এখন কে কী বলে জানি না, আমরা তো এটাকে শোল মাছই বলি। এই নতুন সিম নতুন ফুলকপি দিয়ে টমেটো দিয়ে রান্না করলে খুবই ভালো হয়। তো এগুলো এখন আমি রেগুলার সাইজ করে কেটে নেব। মাছটা মোটামুটি বড়ই, খারাপ না, একদম তাজা ছিল, লাফাচ্ছিল, তো কিনে এনেছি। শোল মাছ কিন্তু শরীরে রক্ত করে, মানে এতটা ভালো, যেমন কইয়া শিং মাছ, পত্তনিত মাছ আর কি শোল মাছ। মাছগুলো কেটে আবারও ধুয়েছি, কারণ কাটার পরও কিন্তু বেশ কিছুটা রক্ত বের হয়। আর এই শোল মাছটা বেশ কিছুটা পিচ্ছিল থাকে, একটু লবণ দিয়ে ভালোভাবে মেখে হালকা কুসুম গরম পানিতে ধুয়ে নেবেন, দেখবেন একদম পিচ্ছিল ভাবটাও থাকবে না। আর সাথে এক পিস লেবুর রস দিয়ে ধুয়ে নিলে তো আরও ভালো হয়, আষ্টে গন্ধটাও থাকে না। এখন এই মাছগুলোতে আমি সামান্য হলুদ গুঁড়ো, লবণ আর এক পিস লেবুর রস। হাতের কাছে লেবুর রসটা থাকলে দিবেন, না থাকলে নাই, তবে দিলে খুব ভালো হয়। মাছের যে একটা র ফ্লেভার সেটা থাকে না, টেস্টও খুব ভালো হয়। হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে এটা রেস্টে রাখার কোনো দরকার নাই, আমরা অন্যান্য কাজ করতে করতে চার পাঁচ মিনিট এমনিই হয়ে যায়। হালকা করে ভেজে নেব। মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি সয়াবিন তেল তিন চামচের মতো। তেল গরম হয়ে এসেছে, জাস্ট এক মিনিট এক মিনিট করে ভেজে নেব। যে কোনো মাছ রান্নার জন্য আমরা যদি ভাজি একদম হালকা করে ভেজে নেব, এতে মাছটা সফট থাকবে, টেস্ট হবে। কড়া করে ভাজা যাবে না। ওই পাশটাও ঠিক এক মিনিট ভেজে নেব। ঠিক একইভাবে সবজিগুলো ভেজে নেব। আমি একটা আলু নিয়েছি, প্রথমে আলুটা দিচ্ছি, আলুটা যেহেতু শক্ত।
এটা বিশ তিরিশ সেকেন্ড হবে। আলুটা এক মিনিট ভেজে নেওয়ার পর ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ফুলকপিটা ধোয়ার সময় অবশ্যই খেয়াল করবেন, অনেক সময় ফুলকপিতে পোকা থাকে। এখানে আমি আর কোনো এক্সট্রা তেল দেবো না, এই তেলেই জাস্ট দুই থেকে তিন মিনিট সবজিগুলো একটু ভেজে নেবো। এখানে কোনো লবণ হলুদ কিছুই দেবো না, হালকা করে আজকে দুই তিন মিনিট একটু ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেব। প্যানে দিয়ে দিচ্ছি রান্নার জন্য সয়াবিন তেল তিন চামচের মতো, একটা ছোট্ট পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, দিয়ে দিব এক চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনটাকে এক মিনিট ভেজে নেবো যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদা রসুনটাকে এক মিনিট ভেজে নেওয়ার পর এখানে এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো আর হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো একটু গরম পানি দিয়ে গুলিয়ে দেবো। গুঁড়ো মশলা একটু গরম পানি দিয়ে গুলিয়ে দিলে বাটা মশলা টেস্ট এবং ফ্লেভার চলে আসে। এখন ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষাতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট তত ভালো হবে। এখন এখানে যে সবজিগুলো আমরা হালকা করে ভেজে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে সিম, আলু, ফুলকপি খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। এরকম দুই থেকে তিন রকম অল্প অল্প করে পরিমাণ মতো সবজি দিয়ে যে কোনো মাছ রান্না করলে, বিশেষ করে শীতের সিজনে দেখবেন অসম্ভব ভালো লাগে, টেস্ট অনেক ভালো আসে। একটা দুটো সবজি দিয়েও রান্না করি, যেমন শুধু ফুলকপি দিয়েও আমি রান্না করি, সিম দিয়েও রান্না করি শুধু, বা আলু দিয়ে, আবার এভাবেও রান্না করি, খেতে ভালোই হয়। এটা কষবে দুই থেকে তিন মিনিট। আমি অবশ্য মাঝে আরো একবার নেড়ে দিয়েছি, তা নাহলে নিচে লেগে যেতে পারে। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিব ফুটানো পানি। ঝোলটা যে যেমন রাখেন ওই অনুযায়ী পানিটা দিবেন। যদি মাখো মাখো রাখতে চান তাহলে ওই অনুযায়ী পানিটা দিবেন, একটু ঝোল ঝোল রাখতে চাইলে একটু বেশি পানি দিবেন। আমি এখানে দু কাপ পানি দিলাম, ফুটানো পানি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব তিন থেকে চার মিনিট, কারণ আমরা যখন মাছটা দেব তখন আর এই ফুলকপি, সিম, আলু নাড়তে পারবো না। এর আগে আমরা দুই তিনবার বলগা নিয়ে ফুটিয়ে নেব। নতুন ফুলকপি সিম তাই ভাপিয়ে নিলাম না, যদি ফুলকপি বাতি হতো না ভেজে ভাপি হালকা ভাপিয়ে নিলেও হয়। এখন দেখতেই পাচ্ছেন হাফ ডান হয়েই গিয়েছে আমাদের ফুলকপি সিমগুলো। এই পর্যায়ে আমরা মাছগুলো দিয়ে দেব।
কারণ মাছগুলো দেওয়া হয়ে গেলে তখন কিন্তু আর আমরা সবজিগুলো নেড়ে চেড়ে দেখতে পারবো না কতটুকু সেদ্ধ হয়েছে। একটা টমেটো এরকম করে কেটে দিলাম লম্বা লম্বা করে। তিন চারটা কাঁচামরিচ, মাথাটা ভেঙে দিয়েছি, ঝাল ফ্লেভারটা বের হবে কিন্তু ঝাল হবে না। যারা ঝাল পছন্দ করেন তারা মাঝখানে কেটে দিতে পারেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ, টেস্ট করে লাগলে পরে আবার দেব। এটা রান্না হবে মিনিমাম বারো থেকে পনেরো মিনিট। না, আরও নামানোর চার পাঁচ মিনিট আগে দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো হাফ চামচ। এটা দিয়ে তিন থেকে চার মিনিট ঢেকে রাখবো যেন জিরের ফ্লেভারটা আমাদের তরকারিতে ঢোকে। আমি তো এই মাখো মাখোটাই রাখবো, আপনারা চাইলে আরেকটু টানিয়ে নিতে পারেন। সবশেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। চুলাটা অফ করে দেবো। ফুলকপি সিম দিয়েই শোল মাছটা খুব ভালো যায়, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসম্ভব ভালো হয়। যদি ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না। শক্ত মাছ দিয়ে এরকম শক্ত শক্ত তরকারি খুব ভালো যায়। এই ঝোলটা এরকম পাতলাই হবে। খুবই সিম্পল, ঘরে থাকা মশলা দিয়েই খুবই ঝটপটে শোল মাছের তরকারি হয়ে গেল আমাদের। আর শীতের এই সিজনে সমস্ত সবজি নেমে গিয়েছে, ফুলকপি, সিম, টমেটো। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে।